আমি আসছিলাম যে অফিসে যে একটা সুরাহা যদি করতে পারি, বেচারাটার জীবনটা বাঁচবে, এই এতে আমি আনছিলাম। কিন্তু আমি না করে দিলেও পারতো যে আমি রান্না খাই না, কিন্তু আমি তো জানি না যে এত বড় দুর্ঘটনা।
এই রুমে আপনি কেন?
জি।
এই রুমে
এখানে আপনি কেন?
এইখানে যে এমপি ফাইলের জন্য, ফাইল পার আমি এমপি ফাইলের ব্যাপারে।
কার কাছে? এখানে কার কাছে আসছেন? আর এই রুমে কার কাছে আসছেন?
ম্যাডামের কাছে আসছি। আমার ব্যাগেই ছিল। আমি তো বললাম না যে আমি দুই কারণে আসছি, যে বিলটা যদি হয়, আবার আমার যদি চিকিৎসা করার জন্য আসছি, দুটা কারণে আসছি। আমি ভাবলাম যে যদি কিছু টাকা টাকা দিয়ে কিন্তু এটা আমি দেখাইলাম যে ম্যাডামকে যে এটা যদি পারেন, যদি হয়, কারণ আমি আমার জীবনের সর্বক্ষমতা আমি নিয়ে আসছি।
আজকে প্রকাশ পাইলে
যদি তার জীবনটা বাঁচে, আমিও বাঁচি, আল্লাহর রহমতে একটা মানুষের জীবন বাঁচানোর জন্য আমি আসছি। এখন আমার জেল ফাঁস যাই হোক, আমি যেহেতু এটা একটা অন্যায়, এখন আমার কিছু করার নেই।